ইতিহাসের আতুরঘর মুর্শিদাবাদ, আর এই মুর্শিদাবাদের অভিনব প্রচেষ্টায় মুক্ত চাষ করে চলেছেন আসেম শেখ। নবাবী ঐতিহ্যকে বাঁচানোর পাশাপাশি ভালো বাণিজ্যিক ও ব্যবসার মোটা টাকা রোজগারের পথ হবে বেকার ছাত্রছাত্রীদের এই মুক্ত চাষ। মুক্ত চাষী আসেম শেখ জানান, নবাব নাজিমদের শখের চাষ ছিল মুক্ত। নবাবী আমল থেকেই চলে আসছে এই চাষ, আর এই মুক্তকে মতিও বলে থাকে। এখন সেসব ইতিহাস, তাই সেই ঝিল এখন মতিঝিল নামে পরিচিত। সেখানে পশ্চিমবঙ্গ সরকারের একটি পার্ক রয়েছে। এখন সেখানে মুক্ত চাষ হয় না, কিন্তু মুর্শিদাবাদের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতেই আসেম শেখের প্রচেষ্টায় আবারও মুক্ত চাষ শুরু হয়েছে মুর্শিদাবাদে। সরকারি সাহায্য, উৎকর্ষ বাংলা, একাধিক ছাত্রছাত্রী পুকুরে মুক্ত চাষ ও প্রশিক্ষণ চলছে। আজ বেশ কিছু সরকারি আধিকারিক এসেছিলেন পরিদর্শনে। এসেছিলেন Director of Technical Education Jayanta Banerjee, Professor M I T College Baharampur Arindam Chattopadhyay, ছিলেন Sujoy Mitra B L S Baharampur block, M J ব্লকের উৎকর্ষ বাংলার বিএলএস মাসাদুল শেখ, অনন্য ব্যক্তিবর্গ ও প্রশিক্ষণরত ছাত্রছাত্রী। আসেম শেখ সরকারি আধিকারিকদের কাছ থেকে বেশ কিছু দাবি দাওয়া পেশ করেন। আধিকারিকরা তাকে প্রতিশ্রুতি দেন নিকট ভবিষ্যতে তারা সেই বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। কে কি বলেছেন এই দিন দেখব। লালবাগ থেকে বাংলার নিউজ। আছো তুমি আওয়াজটার জন্য। হ্যাঁ, আজ আজ কি হলো এখানে?
আজকে আমাদের অ্যাকচুয়ালি উৎকর্ষ বাংলা থেকে অ্যাকচুয়ালি যারা আধিকারিক ছিলেন তারা এসেছিলেন রাজ্য থেকে। তো এখানে আমাদের ভিজিট করলেন এবং মুক্ত কিভাবে জন্ম হয় এবং কিভাবে শেষ হয়, আমরা কিভাবে হারভেস্টিং করি এবং এর ওপরে কি কি প্রয়োজন আছে এই বিষয়ে আমাদের আলোচনা করলেন। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের আগামী দিন আমাদের একটা ভালো জায়গায় নিয়ে যাবে এবং সর্বপ্রথম যেটা হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যা, যেটা আমাদের মতিঝিল মুক্ত চাষ হতেন, সেই জায়গায় আমাদেরকে নিয়ে যাওয়ার একটা আশ্বাস দিয়েছেন। এখন এই নিয়ে আমাদের আলোচনা হয়েছে।
আপনারা কি চাইলেন ওনাদের কাছে আর ওনারা কি প্রতিশ্রুতি দিলেন?
আমরা চাইলাম আধুনিক আধুনিক যন্ত্রপাতি পাতি এবং একটা ল্যাব এবং আমাদের সুন্দর একটা পরিবেশ, যাতে আমরা আরও ভালোভাবে এবং মুর্শিদাবাদের ছেলে মেয়েকে এবং বাংলার ছেলে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি, এগুলো নিয়ে আমরা চাইলাম।
ওনারা কি প্রতিশ্রুতি দিলেন?
ওনারা প্রতিশ্রুতি দিলেন যে আগামী দিন আমাদের স্বপ্ন পূরণ করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, এই আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম আসিম শেখ।
আপনি?
আমি একজন মুক্ত চাষি ফার্মার।
কতদিন থেকে এই চাষ করছেন?
আমি দশ বছর প্লাস।
আর প্রথম মানে কিভাবে এই চাষের সঙ্গে আপনি যুক্ত হলেন?
আমি প্রথম অ্যাকচুয়ালি এই চাষ একসময় ব্যাঙ্গালোর গেছিলাম, তো দু হাজার পাঁচ সাল। সে সময় এক ভদ্রলোক এসেছিলেন নেপাল থেকে, সে কোরিয়া এবং যে সমুদ্রিক যে ঝিনুকগুলো হয় তার উপরে রিসার্চ করতেন বা উনি একটা ডাক্তার। সে ডক্টর চলার পথে আমাকে শিখিয়েছিলেন বৈদিক হসপিটালের সামনে। ওনার কাছ থেকে আমি মুক্ত চাষটা পেয়েছি, সম্পূর্ণ তার গোল আস্তে আস্তে ডিজাইন।
আপনার এখানে কতজন এই মুহূর্তে ট্রেনিং রয়েছে?
আমার এখানে ছেষট্টি জন ট্রেনিং আছে।
এখানে যে আধিকারিকরা এসেছিল তাতে আপনারা কতটা খুশি?
আমরা অনেকটাই খুশি, কারণ আমরা এখানে এসেছি সবাই একটা মধ্যবিত্ত পরিবার থেকে, আর আমরা এসেছি যে একটা কর্মসংস্থান পাবো, স্বাবলম্বী হয়ে উঠবো নিজেরা। তো আধিকারিকরা এসেছেন, এটাতে আমরা অনেক খুশি। যাতে মানে আমরা এতটুকু আশা করতে পারছি যে আমাদেরকে ভবিষ্যতে কর্মসংস্থান দেওয়া হবে এবং আমরা নিজেরা স্বাবলম্বী হয়ে উঠবো এবং আরও দশজনকে আমরা স্বাবলম্বী করতে পারবো। তো আমরা অনেকটাই খুশি।
এখানে কত বছর ধরে শিক্ষা নিচ্ছেন?
আমরা আড়াই মাস থেকে শিখছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নতুন।
নতুন গ্রাম থেকে আসছে স্টুডেন্ট। ঠিক আছে।
আপনার নাম?
ঠিক।